মোবাইলে কার্ড আছে না? আমার মাংস।
চিঠিগুলো আছে কিনা তুমি?
আমি রোহিঙ্গা স্যার, বাংলাদেশ থেকে আমাকে কামের ফাঁকি দিয়া নিয়ে এসে, কামের ফাঁকি দিয়া বলছে, "তুমি কাম করতে যাবা?" আমি বলছি, "কাম করতে যাবো।" তো ও তিন চার লোক ছিল, আমাকে মুখ বাইন্ধা, গালে কাপড় দিয়া নিয়ে এসে, গাড়ি করে নিয়ে এসে, নিয়ে আসার পর আমি এইখানে তো জানি না কোথায়। আমাকে বলছে, "তোমাকে ইন্ডিয়া নিয়ে এসে, ইন্ডিয়া নিয়ে এসে, আবার তুমি 20 লাখ টাকা দাও।" কাল রাত 8টা থেকে মারছে আমাকে, আজ 8টায় ছুটছে। রাতের 8টায়, 8টায় না, 4টা 5টা হবে। আমি তো টাইম দেখি নাই, 4টা 5টায় ছুটছে আমাকে। তো আমাকে বলছে, "20 লাখ টাকা দাও।" আমি বলছি, "20 লাখ টাকা কই পামু?"
কে কইছে?
ও, ওরা কইছে সন্ত্রাসীরা।
কত টাকা, তুমি কত টাকা দিছো এই পর্যন্ত?
20 লাখ টাকা কইছে। আমি বলছি, "আমাকে তুমি মাইরে ফেলেন, আমি তো টাকা দিতে পারবো না, আমার তো কোনো টাকা নেই, কি করে আমি টাকা দিব?" তো হইয়া আমি আম্মুরে ফোন দিছি, ফোন দেওয়ার পর 20,000 টাকা দিছে। 20,000 টাকা দিয়া ছুড়ে দিয়েছে, আমার 400 টাকা দিছে গাড়ি করে, গাড়ি ভাড়া 400 টাকা দিয়ে আমি রিচার্জ করছি। একটা সিম দিছে আমাকে, একটা সিম দিছে, একটা কার সিম দিছে।
তুমি তো বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আইছো, তো বাংলাদেশ থেকে কি তোমার কাপড় বাইন্ধা নিয়ে আইছো?
আমাকে নিয়ে আইছে।
তো বাংলাদেশ থেকে কাপড় বাইন্ধা নিয়ে আইছে তোমারে?
জি, কাপড় বাইন্ধা নিয়ে।
কি নাম তোমার?
আব্দুল শুক্কুর।
বাংলাদেশ কোথায় বাড়ি?
বাংলাদেশ কক্সবাজার refugee camp.
Cox's Bazar refugee camp.
জি।
তো যারা তোমারে নিয়ে আইছে, তার সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট হয়েছে তোমার?
কন্ট্যাক্ট হয়েছে মোবাইলের মাধ্যমে, নাকি নম্বর তো কাটিয়ে দিছে। আনার সময় নম্বরটা কাটিয়ে
বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কবে উঠছো?
আমি তো সেটা জানি না কবে নিয়ে আইছে। ও আনছে আমাকে তো পরশু, পরশু ধরছে, পরশু ধরে কাল এইখানে পৌঁছে গেছি রাতের 8টায়।
এই তাহলে তোমার শরীরে এই রক্ত কি, মানে কিভাবে হয়েছে?
আমাকে মারছে, অনেক মারছে। ইয়ে দেখেন, ইয়ে তো পুরো আছে অনেক, আপনাকে তো পাইছে।
এখানে লাগছে কি করে? এখানে?
দেখেন।
এই যে এখানে লাগছে কি করে?
এখানে লাঠি দিয়ে পিটাইছে, লাঠি দিয়ে, এত বড় জি।
লাঠি দিয়া? মানে দাও টাও দিয়া মারছে না তো?
দা টা দিয়ে না।
কেন মারছে? টাকার জন্য?
টাকার জন্য, 20 লাখ টাকার জন্য। আমি বলছি, "ভাই, আমাকে মাইরে দেন, আমি 20 লাখ টাকা কই পাবো?"